দুর্যোগ টানা দিন ধরে চলছে বৃষ্টি সমুদ্রে না উত্তাল ফিরছে মাছ ধরার ট্রলার কাটছে না দুর্যোগ পূর্ণ আবহাওয়া প্রায় পাঁচ দিন ধরে চলছে টানা বৃষ্টি সমুদ্র উত্তাল থাকার কারণে উপকূলে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের সমুদ্রে মাছ থাকলেও মৎস্যজীবীরা ধরতে পারছেন না তা মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া ও সমুদ্র উত্তাল থাকার কারণে কোনো ট্রলার জাল ফেলে মাছ ধরতে পারছে না কারণ এখন গভীর সমুদ্রে করে দাঁড়ানোর পরিস্থিতি নেই তাই সব ট্রলারগুলো বাধ্য হয়ে উপকূলের কাছাকাছি অবস্থান করছে এদিকে মাছ না সমুদ্র থেকে বারবার ফিরে আসার কারণে ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা দুর্যোগপূর্ণ আবহাওয়া কাটলে আবার ট্রলারগুলি মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দেবে কিন্তু সমুদ্র শান্ত না হলে কিভাবে তারা মাছ ধরবেন তা নিয়ে এখনো চিন্তিত তবে সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর প্রথম দুই থেকে তিন দিন জালে ভালো মাছ পড়েছিল এরপর থেকেই হঠাৎ সমুদ্র উত্তাল হয়ে ওঠে এখন বেশিরভাগ সময় মৎস্যজীবীরা ট্রলার নিয়ে উপকূলের কাছাকাছি অবস্থান করছে বলে মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে এখন সমুদ্রে ওয়েদারটা মানে ঢেউটা প্রচন্ড উত্তাল প্রচন্ড ঢেউ হচ্ছে যার জন্য আমাদের ফিশারম্যানদেরকে গতকাল মানে সাত তারিখ এবং ছ তারিখ এবং সাত তারিখ এই দুই দিন হচ্ছে ওয়ার্নিং দিয়েছে যাতে সমুদ্রে মাছ ধরতে না যায় তো অলরেডি আমাদের ফিশারম্যানরা পরশুদিন রাত্রিবেলা থেকে সমস্ত ল্যান্ডিং সেন্টারগুলোই চলে এসছে সমুদ্রে আর কেউ নেই তবে আগামীকাল আবার ওয়েদার ভালো হলে এবং ওয়ার্নিং যদি আবার দেয় ওয়ার্নিং তুলে নিলে তারপরে আবার বেরোবে সমস্যায় তো অবশ্যই কেননা সেই সবে মাত্র কয়েকটা দিন ফিশিং করেছিল তার মধ্যে কিছু মাছ পেয়েছিল তো যদিও সমুদ্রে মাছ আছে কিন্তু ফিশিং করতে পারছে না দাঁড়াতে পারছে না মানে এত সমুদ্র উত্তাল যার জন্য হচ্ছে আমাদের ফিশারম্যানরা ওখানে সমুদ্রে গত দু তিন দিন করে ফিশিং করছে তারপরে চলে আসছে ওয়েদার রান্নিং এর সময় চলে আসছে এবং দেখা যাচ্ছে ওয়ার্নিং নেই তার সত্ত্বেও দেখা যাচ্ছে সমুদ্র উত্তাল তার সত্ত্বেও ফিশারম্যানরা রিক্স না নিয়ে তারাও ঘাটে উপকূলে চলে আসছে এর জন্য ফিশারম্যানরা প্রচন্ড ক্ষতিগ্রস্ত কেননা একটা ট্রিপ গেলে তাদের তো যথেষ্ট টাকা একটা খরি খরচ হয় খরচ করে তাদের সমুদ্রে যেতে হয় তার জন্য ক্ষতির সম্মুখীন তো হচ্ছে কি নাম আপনার বিজন মাইতি সম্পাদক কাকদীপ ফিশারম্যান ওয়েলফেয়ার